আরজিকর কাণ্ডের মাঝেই জয়নগর কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। জয়নগরে চতুর্থ শ্রেণীর 9-10 বছরের কিশোরীকে ধর্ষণ করে খুন, আর সেই ঘটনায় কিন্তু একেবারে উত্তপ্ত জয়নগর। দফায় দফায় রণক্ষেত্রের চেহারা নিচ্ছে জয়নগরের এলাকা। বিধায়ককে মার থেকে শুরু করে সাংসদকে জুতো, গো ব্যাক স্লোগান, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি একেবারে জয়নগরে। জয়নগর কাণ্ডে রীতিমতো অস্বস্তিতে রাজ্য সরকার। আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতেই ফের রাজ্যে ধর্ষণ করে খুন। আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় রীতিমতো উত্তাল এখনও পর্যন্ত রাজ্য রাজনীতি। দফায় দফায় আন্দোলন চলছে জুনিয়র চিকিৎসকদের। শুধু জুনিয়র চিকিৎসকরা নয়, তাদের সাথে সাধারণ মানুষ, গোটা রাজ্যের মানুষ পা মেলাচ্ছেন, তাদের সাথে আন্দোলনে সামিল হচ্ছেন। তাদের একটাই দাবি, ন্যায় বিচার চাই। তার মধ্যেই কিন্তু এবার জয়নগরে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তাতে কিন্তু নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকে তথা গোটা দেশে নিন্দার ঝড় উঠেছে। আর এই জয়নগর কাণ্ড নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, পুলিশের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে যখন ক্ষোভ উগড়ে দিচ্ছেন সাধারণ মানুষ, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন জয়নগরে নির্যাতিতা কিশোরীর, মৃতা কিশোরীর পিসি। মৃতা কিশোরীর পিসি মুখ খুলে যা বললেন তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্যে। তার মেয়েকেও নাকি ধর্ষণ করা হয়েছিল, একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন জয়নগরে নির্যাতিতার পিসি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ছোট্ট বাচ্চাটাকে নরপিচাসগুলো কামড়ে কামড়ে খেয়েছে। এ রাজ্যে সবাই মরে যাওয়াই ভালো, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন জয়নগরের মৃতা কিশোরীর পিসি। এ রাজ্যে বিচার নেই, এ রাজ্যে দালাল রাজ চলছে, তাই সবাই মিলে মরে যাওয়াই ভালো। বুক ফাটা হাহাকার করে সংবাদ মাধ্যমকে এমনই জানালেন জয়নগরের নিহত কিশোরীর পিসি। এদিন তিনি জানান, 2020 সালে ধর্ষণের শিকার হন তার নিজের মেয়েও। তারপর অভিযুক্তদের লাগাতার হুমকি ও পুলিশি হয়রানির শিকার হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয় ওই যুবতী। নির্যাতিতার পিসি এদিন বলেন, কালকে আমার ভাইটা লোকের কাছে কত কাকুতি মিনতি করেছে, পুলিশ যদি ওকে একটু সহযোগিতা করত তাহলে আমাদের ছোট্ট বাচ্চাটাকে পাওয়া যেত, জীবিত অবস্থায় পাওয়া যেত। এই ছোট্ট বাচ্চাটা পেলাম না, পুলিশের গাফিলতিতে পেলাম না। এ কোন রাজ্য? এ তো দালাল রাজ্য।
ওর থেকে আমরা সবাই মিলে মরে যাওয়াটাই মনে করি ভালো। আমরা মানুষের রূপে বেড়াচ্ছি, মানুষ নেই আর। তার আক্ষেপ, কাল আমার ভাইকে একবার জয়নগর থানা থেকে বলছে ওটা কুলতলি থানার আন্ডারে, আবার কুলতলি থানা থেকে বলছে এটা জয়নগর থানার আন্ডারে। আন্ডার আন্ডার করতে করতেই আমার ভাইয়ের মেয়েটাকে পুরো থেঁতো করে দিল, পুরো ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। নরক পিচাসগুলো পুরো কামড়ে কামড়ে খেয়েছে একদম, একেবারে রীতিমতো বোমা ফাটালেন জয়নগরের নির্যাতিতা কিশোরীর পিসি। যা বললেন তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর। আঙুল তুলে দিলেন রাজ্যের উপর, রাজ্য পুলিশ প্রশাসনের উপর। রীতিমতো একেবারে তুলকালাম পরিস্থিতি গোটা রাজ্যে। তার মধ্যেই কিন্তু দফায় দফায় বিক্ষিপ্ত ঘটনা, বিক্ষোভে উত্তাল থানা ভাঙচুর থেকে শুরু করে সাংসদ বিধায়কদের মার জুতো দেখানো, গো ব্যাক স্লোগান, পুলিশকে লাঠি নিয়ে তাড়া করেছে উন্মত্ত জনতা। তার মধ্যেই কিন্তু পুলিশ জানিয়েছে যে অভিযুক্ত তিনি তার দোষ স্বীকার করেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি অভিযুক্তের। জয়নগরের ঘটনায় মূল অভিযুক্ত 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বারুইপুর আদালত। তার পক্ষে কোনো আইনজীবী সওয়াল করেননি। এদিকে পুলিশের তরফে যতদিন হেফাজতে চাওয়া হয়েছিল তাই মিলেছে। পুলিশের আবেদন মেনে নিয়েছেন বিচারক। অভিযুক্তের বিরুদ্ধে খুন, তথ্যপ্রমাণ লোপাট, অপহরণ সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ আগেই জানিয়েছে খুন করেছে বলে স্বীকার করলেও ধর্ষণের অভিযোগ মানতে নারাজ অভিযুক্ত। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি জানান, ধর্ষণের অভিযোগ অস্বীকার করেননি ধৃত যুবক। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অনুমান করা হচ্ছে ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই পুরো বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। শুক্রবার রাতে জয়নগরের মহিষমারি এলাকায় একটি জলাভূমি থেকে 9 বছরের একটি শিশুর দেহ উদ্ধার করে পুলিশ। টিউশন থেকে বাড়ি ফেরার পথে চতুর্থ শ্রেণীর ওই ছাত্রীকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে এবং সেই অভিযোগে তেতে ওঠে পুরো এলাকা। ঘটনা ঘিরে শনিবার সকাল থেকে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় জয়নগর থানা এলাকার মহিষমারি পুলিশ ফাঁড়ি এলাকা। থানায় ঢুকে ভাঙচুর চালানো হয়। মহিষমারির পুলিশ ক্যাম্পে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। মূলত পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ, পুলিশ প্রথম থেকেই নিষ্ক্রিয় ছিল। নাবালিকা বহুক্ষণ বাড়ি না ফেরায় যখন তার পরিবার থানায় যায় তখন পুলিশ এফআইআর নিতেই চায়নি বলে দাবি। শনিবার সকাল থেকেই তাই পুলিশকে ঘিরে চলে বিক্ষোভ। এলাকায় গিয়ে মুখোমুখি বচসাতেও জড়িয়ে পড়েন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং স্থানীয় তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডল। অগ্নিমিত্রা সরাসরি বলেন, পুলিশ কেন নিষ্ক্রিয় সেই জবাব সাংসদকে দিতেই হবে। এই বচসার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, তাতে দেখা যাচ্ছে বিজেপি বিধায়ক রীতিমতো আঙুল তুলে প্রশ্ন করছেন। যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে অগ্নিমিত্রাকে প্রথমে কিছু বোঝানোর চেষ্টা করছিলেন প্রতিমা, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। উল্টে তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। বিক্ষোভের মধ্যে পড়ে বিজেপির দিকে পাল্টা আঙুল তুলেছেন তৃণমূলের সাংসদ। তার কথায় বিজেপির সংস্কৃতি এমনই, তাদের তরফে কোনো কটূক্তি করা হয়নি, বরং বিজেপির তরফ থেকে নোংরা কথা বলা হচ্ছে বলে দাবি করেছেন তিনি। তার মধ্যেই কিন্তু এবার একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন নির্যাতিতার পিসি। নির্যাতিতার পিসি যা বললেন তাতে কিন্তু সত্যিই কেঁপে উঠল গোটা রাজ্য। তাই আগামী দিনে কি হতে চলেছে, আমাদের মরে যাওয়াই ভালো। এ রাজ্যে কোনো আইন নেই, কোনো শাসন নেই, কোনো বিচার নেই। তার মেয়েকেও নাকি 2020 সালে ধর্ষণের শিকার হতে হয় এবং লাগাতার অভিযুক্তদের তরফ থেকে হুমকি, শাসানি এবং তার ফলেই নাকি তার মেয়েও আত্মহত্যা করতে বাধ্য হয়। তার মেয়েকে হারিয়ে এবং তার ভাইজিকে হারিয়ে রীতিমতো শোকে পাথর হয়ে উঠেছেন নির্যাতিতা মহিলার, নির্যাতিতা কিশোরীর পিসি। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় এই ঘটনায়? অভিযুক্ত তিনি স্বীকার করলেও, খুনের কথা স্বীকার করলেও ধর্ষণের কথা স্বীকার করেননি। কত তাড়াতাড়ি এর ফাঁসি বা বিচার পাইয়ে দিতে পারে আদালত, যেখানে মুখ্যমন্ত্রী দাবি করেছেন এই ঘটনায় যত দ্রুত সম্ভব ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে অভিযুক্তদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। তাই কি হতে চলেছে, মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেন এই ইস্যু নিয়ে এখনও পর্যন্ত কিন্তু তিনি নীরব। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।